এ শ্যাম রে, এদিকে আয়।
কি বদা, আর ডাকিত লাগি তো না দা?
এ শ্যাম রে, কি ক তুই, এদিকে আয়। কি ক বুঝি না কিছু, দাঁড়িয়ে ক।
কি দে বদা, আর ডাকিও না?
তুই ছাড়া আর মোর দ্বারা কেউ আছে? তোরই তো ডাকতে আসি। যা আমার লেগে পাঁচটা ব্যঞ্জন সিগারেট লইয়া ওই সামনে দোকান দিয়া।
কিল্লাই তোমার লাই কিল্লি সিগারেট আনতে দিতাম, তোমার কান তুই আনিবে না, আরে কিল্লি হইতে কি বদা? ইবা হন্ডিলে হতা।
এ তোর কলিজাটা কত বড়, তুই আমার মোহে মোহে কথা কাও। হালার ফালা একালে এমন মার মারমু, একাল দশ ফুট মাটি নিচে গাইতে থুই মানুষ চেনোস? হালার ফালা তোর এই যে আমি যে আনতে কইছি এটা তোর সাত জন্মের ভাগ্য।
তুই আর একখান বাল ফালিতে পারবি না দা, এবার হতা হইলি না।
তুই তো বেশি কথা আজকে লেগে হালার করে হালা।
তুই আর একলা পাই মারজুস দে বেড়া, কামড়া ভালো না করস। একখান মারজস কিছু নকই, পারলে আর কান মারি দেখা তো।
এই মাউগার তুই আবার বরিশালের মানুষের উপর কথা কয়, হালার ভালা তোর যে এখন অনেক খাড়া করে রাখছি এটা তোর কপাল, এটা তোর সাত জন্মের ভাগ্য। হালার ফালা তুই মানুষ চেনো? এই পুরো ঢাকা শহরটাই চলে বরিশালের আন্ডারে, আর তুই ঢাকা ইয়া বরিশালের উপর কথা কও, হালার ফালা একবার কেনই একবার তোর কুমে দেশ সিটাং না কোন বাল হেনে পাঠাই মানুষ চেনো হালার।